মিথ্যাবাদের মিথ্যাবাদের গুনাহ, চুগলখড়ির চুগলখড়ি গুনাহ, যত ধরনের পাপ আছে বান্দার প্রত্যেকটা পাপ তার রেকর্ড হয়ে থাকবে, আল্লাহ পাক দেখাবেন। আবার যারা নেককার বান্দা নামাজ আদায় করেছে, ওয়াজের ময়দানে গেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, মুরাকাবা মুশাহাদা করেছে, তার ডান কাঁধের ফেরেশতা লিখেছে, সব রেকর্ড আছে। বান্দাকে বলবে, বান্দা তুমি যে জান্নাতি হয়েছো কি কারণে জানো? এই যে তোমার ডায়েরি দেখো, তোমার ডায়েরির মধ্যে কোনো পাপ লেখা নাই, তোমার ডায়েরির মধ্যে নামাজ, তোমার ডায়েরির মধ্যে রোজা, তোমার ডায়েরির মধ্যে দান, তোমার ডায়েরির মধ্যে সদকা, তোমার ডায়েরির মধ্যে সালাম, তোমার ডায়েরির মধ্যে কোরআন তেলাওয়াত, তোমার ডায়েরির মধ্যে জিকির আজকার, নেক আমলের কোনো অভাব নাই। এই জন্য আমি আল্লাহ তোমার আমল দেখে খুশি হইয়া তোমাকে মাফ করে দিয়া তোমাকে জান্নাতে বানাইয়া দিলাম। তোমরা বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জাহান্নামী বান্দাকে বলবে, দেখছো তোমার গুনাহ, এত গুনাহ, তখন বলবে যে হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে, কথা বলবে, এই হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, হাতের জবান খুলে যাবে, হাতকে বলা হবে হাত তুমি বলো বান্দার এই যে জিনার গুনাহটা ঠিক আছে কিনা? হাত বলবে হ্যাঁ, এই লোকটা জিনাখোর। এই খুরটা হাতকে বলা হবে, হাত বলো, তার ডায়েরির মধ্যে লেখা আছে গাঞ্জা খুর, লোকটা গাঁজা খেয়েছে কিনা? হাত বলবে হ্যাঁ গাঁজা খুর, গাঁজা খেয়েছে। এই ডায়েরির মধ্যে লেখা থাকবে লোকটা সুদখোর। হাত বলবে, হাতকে জিজ্ঞাসা করবে, হাত কথা বলো, লোকটা সুদ খেয়েছে কিনা? হাত বলবে হ্যাঁ লোকটা সুদখোর। এইভাবে আপনার জীবনের সম্পূর্ণ গুনাহ জাররা জাররা করে এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী কথা বলবে। আর পাকে জিজ্ঞাসা করবে, পা এবার তুমি বলো বান্দার হাত যে সাক্ষী দিয়েছে, কথা বলেছে, কথাটা ঠিক আছে না? তখন পা বলবে আল্লাহ হাতে যা বলছে সব ঠিক। জোরে বলেন নাউজুবিল্লাহ।